গোলা কাবাব নামটা যেমন মজার, খেতেও কিন্তু অসাধারণ সুস্বাদু। প্রিয় দর্শক, এই কাবাবটা তৈরি করতে আপনাদের তেমন কোনো ঝামেলা পোহাতে হবে না, লাগবে না কোনো তান্দুর কিংবা কয়লার ঝামেলা। আসছে ঈদে কিংবা যে কোনো উৎসবে এই কাবাবটি তৈরি করুন। আর এই কাবাব তৈরি করতে যা যা উপকরণ লাগছে তা কিন্তু সব আপনার ঘরেই আছে। চলুন তাহলে কাবাব তৈরি করি। আমি এখানে নিয়েছি চারশো গ্রাম বিফ কিমা। আপনারা এখানে মাটন কিংবা চিকেন যে কোনো কিমা নিতে পারেন। আর দেখুন, আমি কিমাটাকে বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। আপনারা মাংসটা ধুয়ে তারপরে কিমা করবেন, কিমা করে ধুবেন না। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, আধা চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখানে আমি কাঁচামরিচটা মিহি করে কুচি করে নিয়েছি। আদা বাটা দিচ্ছি আধা টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ। এখন দিচ্ছি পেঁয়াজ বাটার পরিবর্তে পেঁয়াজ বেরেস্তা। এখানে আধা কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, এতে স্বাদটা আরও ভালো হয়। এক চা চামচ দিলাম চাট মশলা, বাজার থেকে যে কোনো একটা চাট মশলা প্যাকেট কিনে নেবেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস, আপনারা চাইলে এখানে টক দইও ব্যবহার করতে পারেন। আধা চা চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, প্যাকেটের যে কোনো গরম মশলার গুঁড়ো নিয়ে নেবেন। এক চা চামচ দিচ্ছি ঘি, ঘিয়ের পরিবর্তে মাখনও দিতে পারেন, তবে তেল দিলে স্বাদটা একটু কম আসবে। এবার দিচ্ছি বেসন। এখানে ওয়ান ফোর্থ কাপ টালা বেসন আছে, অর্থাৎ বেসনটাকে একটা কড়াইতে নিয়ে তেলে নিয়েছি, যতক্ষণ না বেসনের সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, বেসনের কাঁচা ভাবটা চলে গিয়ে। এবার সব কিছু বেশ ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন কিমাটা ততই সফট হবে এবং মোলায়েম হবে। দেখুন, ভালো করে চেপে মেখে নিলাম। কিমাতে পেঁপে বাটা ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ এই কিমাটা এতটাই মসৃণ করে পেস্ট করা যে এটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। কিমাগুলো থেকে এবার হাতের সাহায্যে গোল গোল করে নেবেন, যেহেতু গোলা কাবাব। রেস্টুরেন্টগুলোতে কিন্তু অনেক ঝামেলা করে এই গোলা কাবাব তৈরি করা হয়, একটা কাঠিতে নিয়ে সুতো দিয়ে বেঁধে পলিথিনে সেদ্ধ করে। ঘরে তো এত ঝামেলার বালাই নেই। প্রিয় দর্শক, গোলা কাবাবের যে একটা বিশেষ বৈশিষ্ট্য একটু ছিদ্র করে দেয়া, তা আমি করে দিচ্ছি একটা চপস্টিক দিয়ে। আপনারা এটা যে কোনো চামচ, কাঠি, স্ট্র দিয়ে করে নিতে পারেন। দেখুন কত সহজে গোলা কাবাবের শেপ চলে আসলো। এখন এগুলোকে আপনারা একটা এয়ারটাইট কন্টেইনারে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আমি ভাজার আগে এটাকে আধা ঘন্টা ফ্রিজে রেখে দিব, তাহলে ভাজাটা সুন্দর হবে। আধা ঘন্টা হয়ে গেল। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর উপরে দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ সাদা তেল। আপনারা মাখন বা ঘিও ব্যবহার করতে পারেন। তেলটা বেশ ভালোভাবে গরম হলে এর উপরে কাবাবগুলো ছাড়বো। কাবাবগুলো দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এক পাশটা বেশ ভালো করে লালচে হতে দিতে হবে। প্রিয় দর্শক, তিন চার মিনিট পর দেখুন এক পাশটা বেশ লালচে হয়ে এসছে। এভাবে করে কাবাবটা ঘুরিয়ে ঘুরিয়ে লালচে করে ভেজে নিতে হবে যেন সব পাশ সুন্দরভাবে ভাজা হয়ে আসে। কাবাবটা হতে বেশি সময় লাগে না, কারণ কিমাটা বেশ মিহি করে করা। একটা জিনিস খেয়াল রাখবেন, চুলোর আঁচ যেন কমানো না থাকে। কম আঁচে করলে কিমা থেকে পানি বের হয়ে কিমাটা ড্রাই হয়ে যাবে। এজন্য মিডিয়াম ফ্লেমে করতে হবে যাতে কিমার ভেতর আর্দ্রতাটা বজায় রাখে, খাবার সময় বেশ একটা জুসি ভাব বোঝা যায়। দেখুন আমাদের কাবাবগুলো কিন্তু হয়ে এসছে। দশ থেকে বারো মিনিট লাগতে পারে কিংবা পনেরো মিনিট। এখন একটু বিশেষ সংযোজন, একটু কয়লার ধোয়া দিব। কয়লায় না করেও কয়লার স্বাদ আনতে চাইলে এর মধ্যে আমি দু তিন টুকরো জ্বলন্ত কয়লা দিয়ে তার উপরে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল দিলেই ধোয়া বের হতে শুরু করবে। চুলোর আঁচ বন্ধ করে ঢেকে রাখবো দশ পনেরো মিনিট। এর মধ্যেই কিন্তু কয়লার পুরো ঘ্রাণটা এই কাবাবের মধ্যে বসে যাবে। কয়লায় না করেও কয়লার স্বাদ এনে গোলা কাবাব তৈরি হয়ে গেল। এর সাথে একটা শসার রায়তা করে নেবেন, আর সাথে রুমালি রুটি, পরোটা কিংবা নান, চাইলে পোলাওর সাথেও সার্ভ করা যায়। কি প্রিয় দর্শক, রেসিপিটা কিন্তু এখনই শেয়ার করে নিজের কাছে রেখে দিন, তাহলে যখন তখন রেসিপিটা দেখতে পারবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চাইলে Rannawala পেজটার সাথে কিন্তু আপনাদের থাকতেই হবে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, উৎসবগুলোতে অনেক আনন্দ করুন আর ভালো ভালো খাবার খান। আজ এখানেই বিদায় নিচ্ছি। অনেক ধন্যবাদ সবাইকে।